হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি হ্যাশট্যাগ Moumita ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের স্বাগত, তোমাদের স্বাগত। আমি আজকে একটি আলতা পরার ভিডিও বানাবো, তাই আলতা এবং তুলি নিয়ে নিলাম এবং চলো দেখি কিরম আলতা পরা যায়। এই আমার নখটা ক্লিন করতে হবে, এর জন্য একটি রিমোট টিস্যু নিয়ে নিলাম। তারপর ক্লিন করতে লাগলাম আর ক্লিন হলো, নেল পালিশটাও পরে নিলাম। তারপর আলতাটা পরবো, এর জন্যে নিচে গেলাম। তাই পরার জন্য পাটা তুলটিটা ভিজাচ্ছিলাম, তখনই আলতাটা পড়ে গেল এবং কী হলো ভাবছিলাম কীভাবে উঠাবো এটা। আলতার দাগ লেগে পুরো মেঝেটায় কালার হয়ে গেছে। এবং আলতা পরা আমি পায়ে স্টার্ট করে দিয়েছি। পুরো পাটায় কভার করে পরতে হবে, তাই পরে নিলাম প্রথমে আগে আলতাটা। মাঝখানে একটা গোল, প্রথমে ভাবছিলাম যে কিরম ডিজাইন করা যায়, তো এমনই করে নিলাম ফুল ফুল মতো। এরপর ভাবছিলাম খারাপ লাগবে কি বাজে হয়ে যাবে, আমার ভিডিওটা পুরো বরবাদ হয়ে যাবে। তো দুপাই করে নিলাম যা হওয়ার হোক গিয়ে। এরপর ভাবছিলাম যে কলকা করব, কলকা কীরকম ডিজাইন করা যায় সেটাই এখনও পর্যন্ত আমি জানি না। তো এটা আমি অত কলকা করতে জানি না, এটা আমি ফার্স্ট কলকা করলাম। তো ভাবছিলাম যে এখান থেকে স্টার্ট করব কি কোথা থেকে স্টার্ট করব, কীরকম কী কলকা করব সেটাও চিন্তা করছিলাম। তো মাঝখান থেকে ভাবলাম স্টার্ট করি, তার আগেই একদম রঙটা পড়ে একদম বরবাদ হয়ে গেল। ভাবছিলাম যে আলতাটা একদম মুছে যাবে, এবার কীভাবে কী মুছবো, আর রঙটা যদি না ওঠে। তো মুছলাম, তো মুছে গেল আস্তে আস্তে। তো আমি একটু নিশ্চিন্ত হলাম এবং কলকাটা আবার স্টার্ট করতে গেলাম, মাঝখান থেকে স্টার্ট করব তাই করলাম। তো ভাবছিলাম যে ভাল লাগবে কি না, তো আমি এক এক করে পয়েন্টগুলো করেই নিলাম। এরপর যা হবে, খারাপ হয়ে গেলে হবে, আর কি করা যাবে। তো করে নিলাম পুরো পয়েন্টগুলো।
অত খারাপ লাগছে না পয়েন্টগুলো করে, তাই ভাবলাম ও থাক, অত খারাপ লাগছে না। তারপর ভাবছিলাম যে পাশের আলতাগুলোতে কীরকম কী কল কলকা দেওয়া যায়, তাই কি ভাবছিলাম কীরকম কী কলকা দেওয়া যায়। তারপর ভাবলাম পয়েন্ট দিয়ে একটা কলকা দিয়ে দেখি তো কেমন কী লাগবে। খারাপ হয়ে গেলে তো একদম ভিডিওটার বরবাদ হয়ে যাবে, তো কি করা যাবে, যা হওয়ার হোক গিয়ে। তো কলকাটা আমি স্টার্ট করে দিলাম এক এক করে পয়েন্ট দেওয়ার পর। এরপর দেখছিলাম যে খারাপ লাগছে নাকি ভালো লাগছে, তো সববার করে তারপরে ফাইনালভাবে দেখবো, তারপরে ডিসিশন নেব কি ভিডিওটা বরবাদ হলো নাকি অতটাও খারাপ হলো না। এক এক করে আমি পুরো পাটাই করে নিতে থাকলাম। ফাইনাল রেজাল্ট দেখাবো তোমাদের। তো দেখো এটা ও আর ভাবছিলাম যে পাশে কি করা যায়, তো পয়েন্ট দিয়ে আমি দিয়ে দিলাম। দেখো এটা হলো ফাইনাল কলকা ডিজাইন এবং এক পয়েন্ট করে তারপরে ফাইনালভাবে দুটো পায়ে দেখাচ্ছি। চলো দেখো বন্ধুরা ফাইনাল কলকাটা কেমন লাগছে, পুরো আলতাটা কলকা ডিজাইন কেমন লাগছে দেখো। এবং আমি পরে চলে গেলাম নুপুরটা আনতে, আর নুপুরটা নিয়ে আসলাম, পরে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে বলো তোমরা কমেন্টে বলো, এবং যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো এবং আমাকে জানিও
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भू।
কেমন লাগছে। কেমন লাগছে জানিও বন্ধুরা। আমি আসছি নেক্সট ভিডিওতে, বাই বাই।